স্বাধীনতা দিবসের সকালে মাওবাদী নামাঙ্কিত পোস্টার উদ্ধার বাঁকুড়ায়। পোস্টারে কিষেনজি ও সিধুর মৃত্যুর বদলার পাশাপাশি ষোলোই আগস্ট বাংলা বন্ধের ডাক। ফের মাওবাদী নামাঙ্কিত পোস্টার উদ্ধার হলো বাঁকুড়ায়। স্বাধীনতা দিবসের সকালেই বাঁকুড়ার তালডাংরা থানার রুকনি খালের কাছে একটি বিদ্যুতের খুঁটিতে এই পোস্টার দেখতে পান স্থানীয়রা। সাদা কাগজে লাল কালিতে লেখা ওই পোস্টারে লেখা রয়েছে, মাওবাদী নেতা কিষেনজি ও সিধুর মৃত্যুর বদলা চাই। ধৃত মাওবাদী নেতা প্রশান্ত বোস ও বিকাশের মুক্তির দাবিও জানানো হয়েছে পোস্টারে। পোস্টারে আদিবাসীদের নাট্রা দেওয়ার পাশাপাশি ষোলোই আগস্ট বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে। বন্ধ না মানলে মৃত্যুদণ্ড দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে। পোস্টারের প্রেস লাইনে লেখা রয়েছে, সিপিআই মাওবাদী। বিষয়টি জানার পরই পুলিশ পোস্টারটি উদ্ধার করেছে। তবে এই পোস্টারের সঙ্গে মাওবাদীদের কোনো সম্পর্ক নেই বলেই মনে করছে জেলা পুলিশ। জেলা পুলিশের ধারণা, স্থানীয় কেউ আতঙ্ক ছড়ানোর জন্য এই কাজ করে থাকতে পারে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সকালে আমাকে ম্যানেজার ফোন করেছিল। ম্যানেজার ফোন করে বললো কোথাও হয়তো পোস্টার মারা যায়, চেক করে নাও। চেক করলাম, দেখলাম, শুনলাম যে এখানে পিলারে, পিছনে পিলারে মারা ছিল পোস্টার, সিভিকে এসে নাকি নিয়ে চলে গেছে।
তো মাওবাদী পোস্টার মানে এরকম শুনেছি,
হ্যাঁ, আমাকে তাই বললো আর কি।
তো আতঙ্ক বা ভয় লাগছে না?
ভয় তো একটু আছে, মাওবাদী পোস্টার যেহেতু।
এর আগেও তো এই জায়গায় পড়েছিল, মানে বাজারে।
হ্যাঁ, বাজারে শুনেছিলাম, এধারে এসে- আমি এসেই শুনলাম আর কি।
আজকে স্বাধীনতা দিবস, তার আগে এরকম পোস্টার অনেকটা কি ভয় লাগছে?
কিছুটা তো আছে আর কি।
এইসব এলাকায় সিসিটিভি দেওয়া নাই আপনাদের এই শোরুমে বা এই-
না, এধারে তো কোথাও সিসিটিভি নেই।
আপনার নাম?
তন্ময় চ্যাটার্জি।
আহ, হয়েছিল এখানে?
ঘটনাটা বলতে আমি সকালবেলা বাজার যাই তো গাড়ি লাগিয়ে দিয়ে বর্তমানে ছিলাম। থাকার পরে আমার একটা ভলেন্টিয়ার সিভিক বন্ধু বলছে বলছে আইকো তালডাংরায় মাওবাদী পোস্টার পড়েছে। আমি কোন জায়গায় পড়েছে? বলছে পাঁচমুড়া রোডে হুন্ডা শোরুমের ওখানে। দিয়ে আমি মোটর সাইকেলে দেখছি হ্যাঁ পড়ে আছে। আমি দেখলাম, ছবি ফবি তুলে আমি দেখে রাস্তা পেরিয়ে গেলাম। আসার পরে শুনছি নাকি হুন্ডা শোরুমে দিয়ে আমি আর এদিকে আসছি, তখন দাদা বলে দাঁড়ান এখানে কিছু শুনেছেন? এই দাদা ভাই যে ক্যামেরাম্যান আছে তিনি বলে কিছু শুনেছেন? আমরা দাদা শুনেছি এই যে এরকম ব্যাপার এখানে, বলে দাঁড়ান একটু কিছু বলুন, সেই বললাম আর কি। আর আজকে আমাদের কিছুদিন আগে তালনাড়াতে ওই দুর্গা ওই মন্দিরে কিছুদিন আগে পড়েছিল একটা, যে এমনিতেই মাওবাদীর নাম শুনলে আতঙ্ক আমাদেরকে মানুষ এমনিতেই ভয় করে, তবু এতটা আতঙ্কের মানে আছে মানুষ, কিছু কিছু মানুষ। আজকে মানে আজকে দেশের স্বাধীনতা দিবসের দিনে আজকে মাওবাদী মানে কি বলবো পোস্টার পড়ছে, শুনে খারাপ লাগছে যে দেশের মানুষরা দেশের বিরোধিতা করছে।
আর সেরকম কোনো ভয় লাগেনি?
না না, সেরকম কিছু ভয় লাগে না।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ মাঝি।
মাওবাদী নামাঙ্কিত পোস্টার উদ্ধার স্বাধীনতা দিবস সকালে, কিভাবে বিষয়টা দেখছেন বা কি পোস্টারে কি লেখা রয়েছে বা দেখলেন?
পোস্টারে যা লেখা আছে তাতে দেখলাম কিষানজি এবং সিধু বলে ওদের কোনো লিডার আছে, যাদের মৃত্যুর ওরা বদলা চেয়েছে, আদিবাসীদের পাট্টার অধিকারের দাবি করেছে এবং আগামীকাল তালডাংরা বাজার বন্ধের ডাক দিয়েছে। এটা আমরা পোস্টারে লেখাটা দেখেছি।
বারে বারে এই মাওবাদী পোস্টার তালডাংরা বাজারে পড়ছে, কোথাও কি মনে হচ্ছে যে মাওবাদীদের সংগঠনের শক্তি বৃদ্ধি হচ্ছে বা এলাকায় প্রভাব বাড়ছে?
এর এখন সংগঠনের যদি শক্তি বৃদ্ধি হতো, ওদের দ্বিতীয় যে দাবি আদিবাসীদের পাট্টার অধিকার, এটা নিয়ে মাওবাদ, এটা নিয়ে তো ওরা সামাজিকভাবেই এই দাবি করতে পারতো। এর জন্য তো রাত্রেবেলায় পোস্টার দেওয়ার কোনো মানে ছিল না। আর আগামীকাল যে বন্ধ রেখেছে সেটা কালকেই বোঝা যাবে।
কোথাও কি আতঙ্ক কাজ করছে? বারে বারে মাওবাদী পোস্টার পড়ছে এলাকায়। একবার তো রানীবাঁধ টানিবাঁধ বিভিন্ন যে ব্লক রয়েছে সেখানে রানী মাওবাদী কথা বললেই একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়। তালডাংরা বাজারে বারবার পোস্টার পড়ছে, সেখানে কি কোথাও আতঙ্ক কাজ করছে আপনাদের?
এই নিয়ে দ্বিতীয়বার পোস্টার পড়ছে, এখনো পর্যন্ত তেমন আতঙ্কের কোনো কারণ এখনো পর্যন্ত সেরকম ভাবে আমরা দেখিনি। তো নিশ্চিতভাবে প্রশাসন এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, অরিজিনালি মাওবাদী সংগঠন বৃদ্ধি হচ্ছে কিনা, তাদের ডিআইবি সিআইডি আছে, তারা এই এটা খোঁজ করে অবিলম্বে দেখা উচিত, এটা মনে হয়।
পোস্টারে মাওবাদী বলে উল্লেখ ছিল পোস্টার,
সিপিআই মাওবাদী এরকম একটা কথা লেখা ছিল।
কি মনে করছেন যে সবকিছু এড়িয়ে কিভাবে বারে বারে পোস্টার করছে?
এটা খুব আশ্চর্যের বিষয়। এর আগেও যেখানে পোস্টার পড়েছে দেখেছি, সেটা সিসিটিভির আওতাতে থাকার কথা, যেভাবে আমাদের বাজারটা সিসিটিভি মোড়া আছে। এবারেও একটা, এটাকে বাজারের মধ্যেই ধরা চলে, এরকম একটা জায়গাতে গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টার পড়ছে। এগুলো কিভাবে পড়ছে এটা কিন্তু একটা আশ্চর্যের বিষয়।
আপনার নাম?
উজ্জ্বল মাঝি,
তালডাংরা বাসিন্দা।
তালডাংরার বাসিন্দা।